দেখুন আমার বন্ধু জালে মাছ, বিশ্বাস করবেন না, দেখেন জাল সাজাই গেছে একদম।
বৃষ্টি হলে যেমন গ্রামের খাল বিল ভরে যায়, তেমনই ভরে যায় ছোট বড় মাছে। আর এই বিল থেকে গ্রামের মানুষরা কিভাবে কারেন্ট জালে মাছ ধরে থাকে, চলুন দর্শক আমরা আজকে দেখব। এমন মজার মজার ভিডিও পেতে আমাদের পেজটি ফলো করে সাথেই থাকুন।
বন্ধু ওই মাছ বেঁধেছে তো সেই,
হ্যাঁ, একের মাছ হইতেছে।
কি মাছ বেঁধেছে এতে?
এ কই মাছ আছে, পুঁটি মাছ আছে, শোল মাছ আছে, তারপর হলো
একটু এরকম করে দেখেন যে। দর্শক দেখুন আমার বন্ধু জালে মাছ, বিশ্বাস করবেন না, দেখেন জাল সাজাই গেছে একদম।
বাইন মাছ আছে।
এ রে বাবুরে কত মাছ, টাটকা মাছ। দে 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 মনে হচ্ছে যে এত মাছ কখন পাইতেছিলে?
এই ঘন্টা দুই আগে
ঘন্টা খানিক আগে তাই এত মাছ পাইছে। সব মিলে দুগুণ জালে কি এক কেজি মাছ হবে?
প্রায় এক কেজি হবে।
প্রায় এক কেজি হবে না? দর্শক দেখুন দেখুন কি সুন্দর মাছ বেচছে, একদম তাড়াতাড়ি হয়ে গেছে। হ্যাঁ, বন্ধুর মুখেও কিন্তু সেই হাসি, আর মাছও পাচ্ছে আলহামদুলিল্লাহ অনেক। একদম গ্রামের যে বলা যায় যে বিলের মাছ, এই মাছ খাইতে সেই সুস্বাদু না?
হ্যাঁ,
এ তো ছোট ছোট মাছ হলো অনেক সুন্দর একদম। এই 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 জালকানে বেশি মাছ হয়েছে। কয় টাকা জাল কিনা?
এ হলো সাতশো টাকার জাল নিয়ে আসলাম ধরুন।
তাই কখন পাইতেছিলে বন্ধু?
এই ঘন্টা দুই আগে এগারো সাড়ে এগারোটার দিক।
সাড়ে এগারোটার। আরে বাবুরে মাছ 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 মাছ, এ দেখি যান মাছ। এখন বর্তমানে যুগে হ্যাঁ এরকম মাছ কিন্তু সচরাচর দেওয়া যায় না। আপনি কি দেখি খুশি আছেন না যে আসলে মাছ?
আমি আশ্চর্য হচ্ছি যে এত মাছ এই অল্প সময়ের ভিতরে, এত মাছ আমি খুব কম দেখি।
হ্যাঁ হ্যাঁ দেখেন,
আমাদের এলাকায় তো এত মাছ পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ এই জালে প্রচুর মাছ পাচ্ছে না,
প্রচুর মাছ, প্রচুর মাছ, কিন্তু একটা জালে না তো, জালে যে মাছ বেশি তা সর্বনিম্ন তো দুই কেজি হবে।
দুটা জালে কিন্তু ওই জালটাই বেশি। ওই জালটা একটু যদি দেখেন, ওই জালে যে জালটা একদম ভরে গেছে।
হ্যাঁ, এই জালটাই
হ্যাঁ,
তা অসাধারণ। আর এই মাছের খাইতে তো স্বাদ ওর কোনো নির্ভেজাল।
ও একেবারে জ্যান্ত মাছ আমাদের এলাকায়
অন্যরকম স্বাদ। এ অনেক আগে, মানে অনেক আগে এই এই ধরনের মাছের মানে
মান ছিল অনেক বেশি, এখন মান
হ্যাঁ, মাছ এখন তো এরকম মাছ পাওয়া যায় না।
গ্রামে পছন্দ না করলেও টাউনে কিন্তু এর একটা চাহিদা আছে।
হ্যাঁ স্যার।
হ্যাঁ
আট কেজির ওভার আছে।
হ্যাঁ।